দেখতে দেখতে কত কিনা দেখতে পেলাম। মানুষ টাকা দিয়ে কিনে এসব যে খায় আজ জানতে পারলাম। আমি কাউকে ছোট করে বলছি না কিংবা কাউকে খাটো করে বলছি না। আমার সামনে দেখতে পাচ্ছি মুরগির কিছু মাংস রয়েছে। এটাকে মাংস বলা যাবে না, শুধুই হাড়গোড় রয়েছে। তার একটি গাবলায় আছে মাইটা ফেফড়া, আর একটি গাবলায় রয়েছে মুরগির খাঁচা এবং কি হাড়গোড় খাল। আমি বলবো না যে এগুলো খাওয়া যায় না, হ্যাঁ এগুলো খাওয়া যায়, কিন্তু এসব মুরগির মাইটা ফেফড়া আদতেও কি সুস্থ সবল একটি মুরগির নাকি মরা মুরগির নাকি তাজা মুরগিরই আনে তা একমাত্র তারাই জানে। এই কথাটি বলার একটাই কারণ হলো, তারা কিন্তু আনাম মুরগি পিস পিস করে কেটে এগুলো বের করে না, তারা আলাদা করে শুধু এগুলো কিনে নিয়ে আসে। হাটের ভিতরেই দেখতে পেলেন এক পাশে বসে রয়েছে তারা। মূলত তারা হাটের একটি সাইডে বসেছে। পিছনে দেখতে পাচ্ছেন এখানে শুটকি মাছ বিক্রি করছে। মুরগির কলিজা যে রয়েছে এগুলো তারা ১৮০ টাকা কেজিতে বিক্রি করছে। ১৮০ টাকা কেজির দাম শুনে আমি হতভম্ব হয়ে যাই। একটু আগে একজন ভদ্রলোক এসেছিল এক পা মাংস কেনার জন্য। মাংস বলতে মুরগির যে কলিজা আছে সে এক পা কিনতে চেয়েছিল, কিন্তু ব্যবসায়ী দেয়নি। আমি রিকোয়েস্ট করেছিলাম, তারপরও সে বলে না, এক পা দেওয়া যায় না। অনেকেই হয়তো ভাববেন যে এগুলো মানুষ আবার খায় নাকি। হ্যাঁ খায়, অনেকেই খায়। ধরেন পরিবারে পাঁচজন মানুষ রয়েছে, পাঁচজন মানুষ না খেলেও এখানে দুইজন মানুষ হয়তো এগুলো খায়। এগুলো আপনারা যারাই খান না কেন স্বাস্থ্যের দিকে তাকিয়ে স্বাস্থ্য বিবেচনা করে এগুলো খাবেন। আদত এগুলো ভালো কিনা মন্দ যাচাই বাছাই করে তারপরে খাবেন। আর আমি যখন ভিডিওটি করি তাদের এসব মাংসগুলো প্রায় বেচার শেষ দিকে চলে এসেছে, আমি তখন যেয়ে তাদের সাথে পরামর্শ করি। গ্রামীণ হাট বাজারের আরেকটি দিকে আমি গিয়ে দেখি এখানে কিছু শুটকি মাছ রয়েছে, নানা পদের শুটকি, ছোট বড়। এই শুটকি মাছ কিন্তু আমরা কম বেশি সকলেই পছন্দ করি, এটির মধ্যে কোনো সমস্যা নেই। এটি বিশেষ করে তাজা মাছ রোদে শুকিয়ে তারপর এটি নিয়ে আসে বিক্রি করার জন্য। বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে, সবজি দিয়ে, বিশেষ করে নিরামিষ যাকে বলি, ওই তরকারি ব্যবহার করে এই শুটকির সাথে মিশিয়ে রান্না করা হয়। অনেকের কাছে অতি জনপ্রিয় এই খাবারটি শুটকি মাছ। দর্শক, দৈনন্দিন এই ভিডিওটি আমার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।